আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো রয়েছেন। স্থায়ীভাবে মোটা করার জন্য, শরীরকে সুস্থ রাখার জন্য এবং যাদের খাবারের প্রতি অরুচি রয়েছে তারা ভাবছেন Xinc b ট্যাবলেট সেবন করবেন নাকি b-fit Tablet সেবন করবেন। আপনাদের জন্য কোনটা সবচেয়ে বেস্ট হবে, কোন ঔষধ কতদিন খেতে হবে এবং স্থায়ীভাবে কতটুকু মোটা হতে পারবেন এবং এই ওষুধের কার্যকারিতা কি, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমরা তুলনামূলকভাবে আলোচনা করব এবং আপনাদের জন্য কোনটা বেস্ট হবে সেই বিষয় নিয়েও আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব বিফিট ট্যাবলেটের কার্যকারিতা কি। ১ নম্বর কার্যকারিতা, পুষ্টির ঘাটতি পূরণ করে, খাদ্য থেকে প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল অভাব দূর করে। এছাড়াও ভিটামিন B12 ক্ষতিগ্রস্ত স্নায়ু পুনর্জন্মে সাহায্য করে এবং হাত পায়ে ঝিনঝিন করা বা অসাড়তা কমাতে সাহায্য করে। শক্তি উৎপাদন মেটাবলিজম, এটি কার্নিটিন শরীরের চর্বিকে শক্তিতে রূপান্তরিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা ক্লান্তি ও দুর্বলতা দূর করতে সাহায্য করে। কিছু ক্ষেত্রে এটি রক্তের হেমোসিস্টিনের মাত্রা নিয়ন্ত্রণ রেখে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এখন আমরা আলোচনা করব এই ঔষধ কিভাবে সেবন করবেন এবং কতদিন পর্যন্ত সেবন করতে হবে। একটু পরে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, কারণ এখন আমরা আলোচনা করব Xinc b ট্যাবলেটের কার্যকারিতা কি এই বিষয় নিয়ে। Xinc b ট্যাবলেট সাধারণত জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স এর সমমিশ্রণে তৈরি করা একটি ট্যাবলেট। এটি একটি সাপ্লিমেন্ট। এর মূল কাজ হলো শরীরে জিঙ্ক এবং ভিটামিন বির অভাব পূরণ করা। জিঙ্ক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে সাহায্য করে। ক্ষত নিরাময়, শরীরে কোথাও আঘাত বা ক্ষত হলে তা দ্রুত শুকাতে জিঙ্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য, ভিটামিন বি স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। শক্তি উৎপাদন, বি ভিটামিনগুলো খাদ্যকে শক্তিতে রূপান্তরিত সাহায্য করে, যা ক্লান্তি ও দুর্বলতা দূর করে। চুল, ত্বক এবং নখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এই ঔষধ কিভাবে সেবন করবেন এবং পূর্বের ঔষধটি কিভাবে সেবন করবেন, এখন আমরা আলোচনা করব কোন ঔষধ আপনাদের জন্য পারফেক্ট এবং এই ঔষধ দুটা কিসের। দুই ঔষধই হচ্ছে ভিটামিনের ঔষধ। ভিটামিন যে ঘাটতি রয়েছে এই ঘাটতি পূরণ করতে সাহায্য করে। তবে কোনো ঔষধই মোটা হওয়ার ঔষধ না, বা এই দুই ঔষধের মধ্যে যে কোনো ওষুধ খেলে যে আপনি মোটা হবেন বা আপনার শরীর ফুলে যাবে এমন কোনো ঔষধ না। দুইটাই ভিটামিন ঔষধ। কিন্তু ভিটামিন ঔষধ রয়েছে কি বাজারে? হ্যাঁ, ভিটামিন ঔষধ রয়েছে, তবে সে সকল ওষুধ খেলে শুধুমাত্র মোটা হবেন, এতে আপনাদের শরীরে বিভিন্ন ধরনের ক্ষতি হবে। কারণ কিছু কিছু ঔষধে এমন কিছু উপাদান দেওয়া থাকে যা শরীরে জল ধরে রাখে এবং সাময়িকভাবে আপনাকে ফুলে রাখবে। এতে বোঝা যাবে যে আপনি মোটা হয়েছেন। যখন সেই সকল ঔষধ সেবন করা বন্ধ করে দিবেন, আবার আপনার শরীরের যে অবস্থা ছিল আগের, এর চাইতেও খারাপ হয়ে যাবে। এতে আপনাদের শরীর এক পর্যায়ে খুবই খারাপ হয়ে যাবে এবং দুর্বল হয়ে যাবে। এই জন্য আপনারা অবশ্যই ভিটামিন যে ঔষধ রয়েছে এই সকল ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। কিন্তু মোটা হওয়ার যে সকল ঔষধ রয়েছে এই সকল ঔষধ আপনারা ভুলেও সেবন করবেন না। এই সকল ঔষধ সেবন করলে কিন্তু শরীরে ক্ষতি হয়, এমনও হতে পারে আপনারা মারাও যেতে পারেন, মৃত্যু ঝুঁকি অনেকটাই রয়েছে।
এ সকল ঔষধ কতদিন সেবন করতে হবে? 7 দিনের মধ্যে বা 10 দিনের মধ্যে মোটা হওয়ার কোনো প্রক্রিয়া নেই। এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া বা সিস্টেম। আপনাকে অবশ্যই বিভিন্ন ধরনের কাজ করতে হবে ওষুধের পাশাপাশি। শুধু ওষুধ খেলে যে আপনার শরীর সুস্থ হবে, হ্যাঁ, ওষুধ খেলে আপনাদের শরীর সুস্থ হবে, তবে এই শরীরকে সুস্থ রাখার জন্য এবং স্থায়ীভাবে সমাধান করার জন্য আপনাদেরকে অবশ্যই কিছু কিছু বিষয় মাথায় রাখতে হবে এবং কিছু কিছু কাজ করতে হবে। যেমন অতিরিক্ত টেনশন করা যাবে না, নিয়মিত খাবার সেবন করতে হবে, সুষম খাবার সেবন করতে হবে, বাইরে ফাস্টফুড বা অতিরিক্ত মিষ্টি খাবার বাদ দেওয়া লাগবে এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে, শারীরিক কাজ অথবা ব্যায়াম করতে হবে। যদি আমরা এই সকল কাজ না করি, শুধুমাত্র ওষুধের উপর নির্ভর করি, তাহলে কিন্তু আমাদের সমস্যার সমাধান হবে না, হলেও তা স্থায়ীভাবে সমাধান হবে না। কারণ শুধুমাত্র ঔষধ আমাদেরকে কিছু সময়ের জন্য সমাধান করতে পারে, এরপর আমাদেরকে অবশ্যই এই সকল কাজ করতে হবে যার মাধ্যমে আমরা স্থায়ীভাবে সমাধান হতে পারবো। এখন আপনাদের সঙ্গে আলোচনা করব যে বিষয় নিয়ে, সেটা হচ্ছে এই ঔষধের মধ্যে কোনটা আপনাদের জন্য পারফেক্ট হবে। এর জন্য অবশ্যই যে কাজ করতে হবে, একজন লাইসেন্সপ্রাপ্ত ডাক্তার নিকট যেতে হবে এবং আপনার বয়স অনুযায়ী ওজন, উচ্চতা, ডায়াবেটিস, প্রেশার, অন্য কোনো রোগ আছে কিনা তা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যে ঔষধ আপনার জন্য পারফেক্ট হবে সেই ঔষধ সেবন করতে হবে এবং যেভাবে সেবন করতে বলা হবে সেভাবে সেবন করতে হবে। কারণ আপনার শরীর অনুযায়ী যেহেতু বলা হচ্ছে, এই জন্য আপনারা অবশ্যই ডাক্তারের কাছে যাবেন এবং লাইসেন্সপ্রাপ্ত ডাক্তারের নিকট যাবেন। অনলাইনে কিন্তু অনেক ধরনের ঔষধ দেখা যায়, খুব ভাইরাল হয়েছে বা পপুলার হয়েছে অথবা ট্রেন্ডিংয়ে রয়েছে, অনেকেই আপনার আত্মীয় স্বজন আপনজন খেয়েছে, তো আপনারা ভাবছেন তারা খেয়েছে তো আপনারাও খেতে চাচ্ছেন। তো এইরকম করে কি কোনো ওষুধ সেবন করা যাবে? অবশ্যই না। কারণ এইরকম করে যদি আপনারা কোনো ওষুধ খান, অনলাইনে দেখেছেন বা কেউ খেয়েছে, তাহলে কিন্তু সেই ওষুধ খাওয়ার পর আপনার ক্ষতি হবে। কেন ক্ষতি হবে? আপনারা কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়া নিজে থেকে সেবন করেছেন, আর তারা হয়তো পরীক্ষা নিরীক্ষা করেছে এবং তাদের উপকারও হয়েছে, কিন্তু অনেকেরই দেখা যায় উপকারও হয়েছে কিন্তু আপনার উপকার হচ্ছে না, ক্ষতি হচ্ছে। তো এটাও কারণ রয়েছে যে তারা পরীক্ষা নিরীক্ষা করে তাদের শরীরের জন্য অ্যাডজাস্ট রয়েছে ওই ঔষধ, তবে আপনাদের জন্য অ্যাডজাস্ট না, এজন্য আপনার খেলে ক্ষতি হচ্ছে। এছাড়া অনেকেই রয়েছেন ঔষধের যে বক্স রয়েছে এই বক্সের সৌন্দর্য ভালো লাগলে ঔষধ ক্রয় করেন, এছাড়া ঔষধ নেন না। তো তাদের জন্য সাজেস্ট যে যে কোনো ঔষধ হোক না কেন, ভালো হোক অথবা খারাপ হোক, অবশ্যই ডাক্তার, লাইসেন্সপ্রাপ্ত ডাক্তার আপনাকে যে ঔষধ দিবে এবং যেভাবে সেবন করতে বলবে সেভাবে সেবন করবেন। যে কথা না বললে নয়, শরীর মোটা হলে যে সুস্থ বা চিকন হলে রোগাটা, এমনটা একেবারে ভুল ধারণা। আপনার শরীরে কোনো সমস্যা না থাকলে আপনি সুস্থ। সো দেখা হচ্ছে নেক্সট ভিটামিন ঔষধ নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন।